গুড মর্নিং বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত মিতু অ্যান্ড তানিশ লাইফস্টাইলে। আশা করছি সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে আমিও বেশ ভালো আছি। হ্যাঁ, একটু খারাপ খারাপ হয়ে আছি, কারণ বরবাড়িতে নেই। আর বরবাড়িতে না থাকলে প্রত্যেকটা বউয়েরই মন একটু হলেও খারাপ থাকে, তাই না বলো? আর সেখানে আমি এত বছর অবধি ওর সাথে এক টানা ছিলাম, আজ হঠাৎ করে যখন নাই না, তখন খুব খালি খালি লাগছে। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ব্লগটা দেখতে থাকো।
গুড মর্নিং আমার প্রিয় পরিবার, আশা করছি যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসা নিয়ে আমিও বেশ ভালো আছি। বরকে ছাড়া শুরু হতে চলেছে আরেকটা দিন তোমাদের সাথে, তো দেখতে থাকো আজকের ব্লগটা। আসলে বিয়ের পর এক টানা এত বছর আমরা দুজনে একসাথেই ছিলাম, তো কালকের রাতটা খুব খারাপ গেছিলো। কি বলতো, মানে দেরি করে আসুক, একটুখানি লেটে আসুক, কিন্তু সবসময় ও রাতে থাকে। তো একটা সাহস, বাইরে গেলেও মানে বাথরুমে গেলে বা কিছু গেলে সাহস একটা, তো আজকে কালকে রাত্রে ছিল না, খুব খারাপ লাগছিল। তো সারাদিনের ব্যাপারটা আলাদা, রাতের ব্যাপারটা আলাদা। তোমরা যারা হাউস ওয়াইফ আছো তারা তোমরা সবাই জানো। তো যাই হোক বন্ধুরা, এখন বাজতে চলছে সকাল 7টা। পুচকু 6টার সময় ঘুম থেকে উঠেই ও সবার আগে বাবা ডাকে, মাটা পরে ডাকে, আগে বাবা ডাকে। তো বাবা ডেকে ও বাবা ডাকলো, তারপরে আমি ওকে ফোন লাগিয়ে দিলাম। তো বাবার সাথে কিছুক্ষণ ভিডিও ফোনে কথা বললো, কথাটা বলে এখন ও গেছে পাড়া ঘুরতে ওর ঠাম্মির সাথে। আর আমি এদিকে বসিয়েছি চা, পুচকুর এদিকে দুধ গরম করে দুধ মুড়ি এগুলো মাখিয়ে রাখলাম, আর এখন করছি যে চা। তো চলো চাটা করে নেই ফটাফট। তো এখন আর সন্ধ্যের দিকে চাটা আমি করি না, কারণ কি বলতো, দুইবার চা খাওয়াটা ঠিক না, কারণ এই সময় সুগারটা একদমই খুব ইম্পর্টেন্ট। তোমরা জানো যারা প্রেগনেন্ট অবস্থায় সুগারটা খুব ইম্পর্টেন্ট দেখে, কারণ যদি সুগার একটুখানিও বেশি হয়ে যায় বা একটুখানিও হয়ে যায় তাহলে কিন্তু সেলাই শুকাইতে অনেক সময় লাগে। তো আমার সুগার একদম কন্ট্রোলে আছে, তো কন্ট্রোলে রাখার জন্যই কিন্তু আমি এখন সন্ধেবেলায় যে চায়ের অভ্যাসটা সেটা ছেড়ে দিয়েছি। পুচকুর সময় তো সকাল বিকেল কোনো টাইমই চা খেতাম না, চা খেতামই না। তখন ওই মাদার্স হরলিক্স যেটা ছিল সেটা খেতাম। তো এখন আর ওই মাদার্স হরলিক্স টরলিক্স ওগুলো খাই না, কিন্তু হ্যাঁ মানে চাটা একদমই বাদ দিয়ে দিয়েছি আর কি। সন্ধ্যাবেলায় চা খাই না এখন, শুধুমাত্র এই সকালবেলায় একটুখানি চা না হলে হয়ই না। তো এই সকালবেলার দিকে একটুখানি চা খাই, সেটা হচ্ছে লাল চা। কোনোদিন দুধ চা খাই, সত্যি কথা বলতে যেদিন দুধ মোটামুটি থাকে সেদিন দুধ চা, আর যেদিন মোটামুটি দুধ কম থাকে সেদিন লাল চা। কালকে দুধ হয়েছিল তো বাবা মাকে এক কাপ করে দিয়েছিলাম, ওরা দুধ খেয়েছে আর পুচকুর জন্য রেখেছি। আর আমি এদিকে লাল চা নিয়ে নিয়েছি। চায়ের পরিমাণটাও দেখো আগের থেকে অনেকটা কম, কারণ ওই যে বললাম ভয় লাগে এখন। তো সকাল সকাল আমার বিছানাপাটি সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি দেখো, শুধুমাত্র ওই যে ওইগুলো যেগুলো ওই যে মশারির উপরে লাগিয়ে দেই না, সেগুলো গোছানো বাকি আছে, ওগুলো গোছাবো চা খেতে খেতে। ততক্ষণে আমার ছেলে চলে আসবে, তারপরে ওকে খাওয়াবো। তো চলো দেখতে থাকো। আর হ্যাঁ, ওগুলো করে তারপরে আমার হচ্ছে আবার ভিডিওটা আপলোড করতে হবে। এই একটা মা জ্বালায় পড়ে গেছি জানো, মানে বর থাকলে তো আমার ভিডিও আপলোড, ভিডিও এডিট এই সমস্ত কিছু চিন্তা করতে হয় না, ওই করে। তো এখন আবার এটা আবার একটা নতুন করে কাজ হয়েছে যে এই জিনিসগুলো আমাকে করতে হয়।
দেখি এলা কয় কি মোক কয় কি তুই যা যা যা, আলা উমুক চালে কয় মোক আর গাড়ি ধরি দেয় না।
ইসেটা নামে দাও, মুখ থেকে, মুখ থেকে নামে দাও ইয়োটা, দেখো না
এটা খাবি ধরেছিস এটা
ও আজ মুখত গেছে
আলা মোক আর গাড়ি ধরে দেয় না।
কি
এলা ওই যে দাঁড়াও দাঁড়াও, ও কয় কি তুই চালাও
বাবা। আচ্ছা খুলে দাও, খুলে দাও, এলা ঠান্ডা নাই আর। পাপা
না। আজ আজ ও ওখানে দিব
ঘুরতেছে, তো এর এটা ডিউটি। তো এদিকে আমি ওর খাবার দাবার সমস্ত কিছু রেডি করছি, আর ও এদিকে, আর ওই যে নতুন একটা পার্টনার হয়েছে ওইটা, তো ওর সাথে ও ঘুরে,
মোক আর ধরে দেয় না গাড়ি।
মাকে নাকি গাড়ি এখন আর ধরতে দেয় না, ওই যে ওকে দেখায় দেয়, ওর সাথে ও ঘুরবে।
আজ মুখখান ঢাকিয়ে কয়, মুখখান ঢাকিয়ে তো নিজে ইচ্ছে করি।
বাবা আসো আসো তো দেখি তোমাকে, আসো।
মুখখান ঢাকে তো নিজে ইচ্ছে করে।
সোনা বাবা গুরু গুরু দিচ্ছ, গুরু গুরু দে, আমি দুধ গরম করি তোমার, যাও। টাটা বাবা, টাটা। দিদি কোনটা দিদি? ও এটা দিদি, আচ্ছা ঠিক আছে।
আলা ও কালকে চালাইছে আর মোক গাড়ি ধরে দেয় না।
ঘোরো ঘোরো ঘোরো।
কি কি
ও নিচে নেমে গেছে নাকি? উঠে ছেলেকে খাইয়ে দাইয়ে দিলাম, আর আমরা সবাই চা খেলাম। তো এখন এই যে ছেলে খাতা বই, খাতা আর কলম নিয়ে বসেছে। তোমরা বলেছো অনেকে যে মিতু পেন্সিল দিবে, তো পেন্সিলটা আমার কিনতে হবে, তো পেন্সিল বাড়িতে নেই, তো সেই জন্য ওকে কলমই দিচ্ছি। আর ওর মানে পড়াশোনা বলতে কি বলো তো, এই আমার ডায়েরিটার মধ্যে এরকম করে আঁকিবুকি করে। একদিক দিয়ে ভালো, দেখো ও এখন কলম ধরা শিখে গেছে, একদম কলম ধরতে পারে এই দেখো। তো এখন ওর বয়স 1 বছর 8 মাসের মতো চলছে, তো এখন থেকে ও সুন্দর কলম ধরতে পারে, এটাই আর কি আমার কাছে অনেক। তো বাবা লেখো তো, এ লেখো তো বাবা, এ লেখো। হ্যাঁ আমার বাবা লেখে, এ লেখে বাবা, এ লেখো তো শোনা। আচ্ছা একটু বই পড়ো তো, মাথা কোনটা বাবা, মাথা এটা কান কোথায়? কান, হ্যাঁ। চোখ কোথায় বাবা? চোখ, বাবা চোখ কোথায় বাবা? ও শোনা, চোখ কোথায়? চোখ, আই বাবা, চোখ চোখ, হ্যাঁ। আর নাক কোথায়? নাক, হ্যাঁ। আর জিভ কোথায়? জিভ, জিভ দেখাও তো, জিভ। এ দাঁত কোথায়? দাঁত, দাঁত দেখাও। ই গলা কোথায়? গলা, হ্যাঁ। পেট কোথায়? পেট। হাত কোথায়? হাত। পা, পা। ও, আর হচ্ছে মিতাংশ কোনটা? মিতাংশ, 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 হ্যাঁ। আর মা কোথায়? মা, এটা। বাবা কোথায় গেছে? ওইদিকে গেছে। Good boy. হ্যাঁ, এলে বই পড়তেছো বাবা? 1 2 পড়বা না? 1 2 পড়ো তো। 1 2 3 4, হাতে গণো তো বাবা। 1 2 গণো। মা, মাম্মা। এখন 8টার মতো বাজে, তো ওই যে ওকে নিয়ে একটুখানি বসে আছি। তো তারপরে হচ্ছে কিছু দোকান খরচা লিখলাম আর কি, যেরকম তেল, মুসুর ডাল ফুরিয়ে গেছে, তো এই সমস্ত কিছু আনতে হবে, তো এগুলো আনবো। তো মা নিয়ে আসবে এখন। তো চলো, মা পুচুকে নিয়ে যাবে আর কি, ততক্ষণে আমি ভিডিওটা আপলোড করব। বন্ধুরা, এখন বাজতে চলছে 9:41, আর আমার এদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি আর রান্না মোটামুটি গুছিয়ে নিয়েছি। চলো দেখাই কি কি রান্না করছি। জলপাই নিয়ে আসছিল না, সেই জলপাইয়ের ভাবছি আজকে একটু টক করব, তো সেই জন্য এই যে জলপাইয়ের চাটনি বসিয়েছি। আর এদিকে যে মুসুর ডাল করে নিয়েছি, এখনো ফোড়ন দেইনি, মুসুর ডাল করেছি। আর তার সাথে এই যে পাঁপড় ভাজা করেছি, আর এদিকে করেছি আলু দিয়ে ধনেপাতা দিয়ে মাছের ঝোল, আর এখানে আছে বটবটি আর মাছ ভাজা পুষ্টি। তো মোটামুটি এই সব রান্নাগুলো শেষ। এখন শুধু ডালটা ফোড়ন দেবো, ডালটা ফোড়ন দিয়ে জামা কাপড়গুলো ধুয়ে দেবো, তো তাহলে অর্ধেক কাজ শেষ হয়ে যাবে সারাদিনের নামে। তারপরে কি কাজ করি করি, মানে এই কাজগুলো খুব ইম্পর্টেন্ট, এগুলো করে নিলে বাস রান্নাটা হয়ে গেলে না, তখন আর এইসব মানে কোনো চাপই থাকে না, তখন মনে হয় যে আস্তে ধীরে বাকি যা হোক হোক হতে থাক। তো চলো আমি রান্নাটা কমপ্লিট করে নিই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
রান্নাবান্না সমস্ত কিছু কমপ্লিট করে এদিকে চলে আসলাম বিছানা গোছাতে। আর বিছানাটার যে বিছানার চাদরটা সেটা হচ্ছে চেঞ্জ করলাম, চেঞ্জ করে তারপরে হচ্ছে এটা পাতলাম, বালিশের কাভার টাভার যা আছে সমস্ত কিছু। আসলে এটা আমার মিনিয়া রোগ বলতে পারো, মানে আমার কাছে বিছানা পাটি সমস্ত কিছু যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, না শুয়ে শান্তি পাবো, না বসে শান্তি পাবো, না মানে কোনো কিছুতেই শান্তি পাবো না। আমার বিছানা পাটি একদম ঝকঝকা চকচকা থাকবে, ধোয়া পরিষ্কার। মোটামুটি সপ্তাহে দুবার তো আমি চেঞ্জ করি বিছানার চাদর, দুবারেরও বেশি হয়ে যায় কোনো সময়। তো যাই হোক, এদিকে বিছানা পাটি চেঞ্জ করে নিলাম। আর ও যেহেতু বাড়িতে নেই, আস্তে আস্তে আমাকেই ধুতে হবে।
তো এদিকে দেখো আমি এদিকে বিছানা পাটি চেঞ্জ করে কিন্তু ঘর মুছতে আসছি, এদিকে এই যে আবার পুচকু চলে আসছে। তো ফট করে মফটা ধরে ফেলেছিল, আর এত জল নেই, অল্প জল, ফট করে যদি উল্টে পড়ে যায়, তো যার কারণে আবার দৌড়ে গেলাম ওকে সরাতে। তো এদিকে ঘর থেকে নাইটি টাইটিও বের করে রাখলাম, কারণ ওইদিকে একবারে ওইদিকে স্নান করে নেব। খালি এই যে ঘর দোর সমস্ত কিছু মুছে তারপরে হচ্ছে কলে পাড়ে বাসন আছে, জামা কাপড় আছে, এগুলো ধুয়ে তারপরে। তো এটা হওয়াতে এত সুবিধা হয়েছে না, কারণ ওই নুয়ে নুয়ে মোছাটা মুছতে হয় না, সেই জন্য আর কি অনেকটা সুবিধা হয়েছে, এটা দিয়ে মুছে নেই। আর ঘর দোর তো মুছতে হবেই বলো, না মুছলে কি আর হয় বলো, তো সেই জন্যই আর কি। তো জানো আমি কিন্তু আজকে দুটো ব্লগ একসাথে দিচ্ছি, শুক্রবার আর শনিবারের ব্লগ। আসলে শরীরটা ভালো ছিল না, যার কারণে এডিট করা বা আপলোড করতে পারিনি। তার মধ্যে ছেলে, সংসারের কাজকর্ম সমস্ত কিছু একবারে নিয়ে আমি আর পেরে উঠছিলাম না, তো সেই জন্য আর এডিট করা হয়নি। আর রাত্রে হলেই তখন ঘুম পেয়ে গেছিলো, তো সেই জন্য আর আমি তোমাদের সেদিনকার ব্লগটা মানে শুক্রবারের ব্লগ আর দিতে পারিনি, তো সেই জন্য একসাথে দুটো ব্লগ দিচ্ছি। তো যাই হোক, এদিকে ঘরদোর মুছে তারপরে চলে আসলাম কলে পাড়ে বাসন মাজতে। তো দেখো রান্নার পরে কত বাসন বেড়ায়, তাই না বলো? তো এই বাসনগুলো এখন মেজে নিচ্ছি। বাসন মেজে ওই যে লাল গামলাটা দেখছো, ওখানে কিন্তু এক গামলা কাপড় আছে, দুটো বিছানার চাদর, পুচকুর জামা, তারপরে বালিশের খোল, কোল বালিশের খোল, এই সমস্ত কিছু ওগুলোও ধুতে হবে। তো এখন তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিচ্ছি। আর রোদ্দুরটা থাকতে থাকতে যদি কলে পাড়ে স্নান করা যায় তাহলে অতটাও ঠান্ডা লাগে না, আর যদি কলে পাড়ে রোদ্দুরটা চলে যায় তারপরে আমি স্নান করি বা পুচকু স্নান করুক, ঠান্ডা লাগে আর কি। তো সেই জন্য আর কি রোদ্দুরটা থাকতে থাকতে ভাবছি তাড়াতাড়ি করে স্নান করাবো আর ছেলেকেও স্নান করিয়ে নেবো, কারণ 12টা 12:30টার আগে স্নান করে নেব। তো চলো বাসন কোসন সমস্ত কিছু ধুয়ে এদিকে জামা কাপড়গুলোও ধুয়ে নিয়েছি, নিয়ে গামলায় এক গামলা জল ভরতে দিয়ে এদিকে চলে আসলাম উঠানটা ঝাড় দিতে, কারণ বিকালবেলা আমাকে উঠানটা ঝাড় দিতেই হবে। তো সেই জন্য ভাবছি যে আগে ভাগেই দিয়ে রাখি, তাহলে দুপুরবেলা একটু শুতে পারবো নিশ্চিন্ত মনে, চিন্তা থাকবে না। জামা কাপড়গুলো না হয় মাই তুলে দিবে, আর তুলেই আনে বেশিরভাগই। আমি বিকেলবেলায় পুচকুকে নিয়ে একটু শুই, তখন মাই তুলে আনে জামা কাপড়গুলো। তো সেই জন্য ভাবলাম যে উঠান টুঠান ঝাড় দিয়ে একবারে শুয়ে পড়বো। আর এই যে দেখতে পাচ্ছ একটা বস্তা, এটার মধ্যে কিন্তু আবারও চাল আর কি ইসে করে আনছে, ভাঙিয়ে আনছে। তো চালগুলো ভালোই আছে, খারাপ না, কিন্তু ওই যে মাঝে মাঝে পাথর আর কি পাওয়া যায় আর কি। তো এইভাবে ঝাড় নিয়ে নিচ্ছি। আর ঝাড়ুটা বড় আছে, একটু অসুবিধা হয়, কিন্তু কি করবো আর, ঝাড় দিতেই হবে। সংসারের কাজ না করলেও হয় না, তাই না? বসে তো আর থাকতে পারি না, কারণ বাচ্চা আছে, সংসার আছে, বিবাহিত জীবন, তার মধ্যে আমার কপাল তো খারাপই, না আছে বাপের বাড়ি না এসে। তোমরা অনেকে বলো যেটা নেই মিতু সেটা বলো না, আসলে যার নেই সেই বোঝে। এই সময় কি পুচকুর সময় সব সময় কিন্তু যখন আমার দরকার আমি তখন কোনোদিনও পাইনি আর কি কোনো কিছুই। তো এটা তো খারাপ লাগেই, তাই না বলো? যে সবাই যায় এই সময়, থাকে, খায়, একটু রেস্টে থাকে। তো আমারও ইচ্ছে করে জানো, কিন্তু কি বলো তো, কিছু জিনিস থেকেও নেই। আর এগুলো কথা আমি যত বলি না তখন নিজেকে অনেক ছোট মনে হয় যে আমারই কপাল খারাপ, হ্যান ত্যান এরকম মনে হয়। আর অনেকে আমাকে এগুলো নিয়ে খোঁটাও শোনায়, অনেকে শোনায়, ইচ্ছে করে আমি জানো বলি যে কে কে শোনায়, কিন্তু আর পারি না বলতে। অনেকেই শোনায় আমাকে যে আমার কেউ নেই। এদিকে দেখো আমি রাতে বিছানা করছি, আর পুচকু কি সুন্দর এসে এই যে ইসের মধ্যে আর কি বিছানা নামিয়ে যেখানে বসিয়েছিলাম, তো এখানে এসে সুন্দর করে টুকটুক করে বসে আছে। তো চলো।
হ্যালো বন্ধুরা, আজ হচ্ছে কী বার? শনিবার। তো শুক্রবার আর শনিবারের ভিডিও দুইটা একসাথে দিচ্ছি, কারণ আমার মোবাইলে একদম স্টোরেজ ফুল হয়ে গেছিলো, যার কারণে কোনো রকম ভিডিওই শ্যুট হচ্ছিল না। তো যাই হোক, সারাদিন কোনো ভিডিও করিনি। শুক্রবারের ভিডিও এতক্ষণ যা দেখলে তোমরা, এখন শনিবারের ভিডিও দেখছো। তো যাই হোক, ভিডিও মানে যত আমার পুরানা ছবি ছিল সব পুরানা ছবিগুলো ডিলিট করলাম। ডিলিট করার পর এখন দেখছি যে শ্যুট হচ্ছে। তো যাই হোক, সারাদিন শ্যুট করতে পারিনি। তো এখন বাজতে চলছে রাত্রি 8টার মতো। আর আজকে তোমাদের দাদাভাই বাড়িতে আসবে 4 দিন পর। বুধবারে গেছিলো, বুধ বৃহস্পতি শুক্র শনি, আজকে 4 দিন, আজকে আসবে, আবার কালকে সকালে যাবে। তো যাই হোক, প্রথমে তো ফোন করলো, ফোন করে বললো আজকে আসতে পারবে না, গাড়ি নাকি চলে গেছে। পরে আরেকটা গাড়ি ম্যানেজ করে এখন আসতেছে। প্রথমে যখন বললো আসতে পারবে না, মনটা খুব খারাপ হয়ে গেছিলো, কারণ আজকে ওর জন্য অনেক কিছু রান্না করেছি আর কি। তো তারপরে আবার ফোন করে মানে ওরও ওদিক দিয়ে ওইদিকে ওই প্রান্তে মন খারাপ হয়ে গেছে, আমারও মন খারাপ হয়ে গেছে। তো আসলে এতদিন একটানা কোনোদিনও এইভাবে মানে মানে থাকিনি, তার মধ্যে ছেলে আর কি বারবার ওর তো ছেলেকে নিয়ে আর কি যত টেনশন, তো ওইটাও আর কি একটা ব্যাপার। তো যাই হোক, ফাইনালি ও বাড়ি আসছে। আর আজ যেহেতু শনিবার অমাবস্যা, তো বাড়িতে হচ্ছে যেহেতু কালী পুজোর দিন হচ্ছে বাতি দিতে পারেনি, তো মানে আমাদের মধ্যে যেটাকে বলে গছা দিতে পারেনি, তো আজকে বাড়িতে গছা দিচ্ছে। তো সারাদিন সেরকম কিছু তো শ্যুট করতে পারিনি তোমাদের সাথে, মোছা কোচায় সমস্ত কিছু মা করেছে, উঠান টুটান বাড়ি ঘর মোছামুছি সমস্ত কিছু করেছে। তো চলো এখন আপাতত বাকি যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করছি।
কালী পুজোর দিন যেহেতু হচ্ছে বাতি দিতে পারেনি, তো মানে আমার শ্বশুরমশাইদের এদের আর কি মধ্যে আর কি বংশ যারা মারা গেছে তাদের পূর্বপুরুষদের আর কি বাতি দেয় আর কি এইভাবে কলা গাছে। তো আজকে যেহেতু অমাবস্যা, তো ভাবছে যে আজকে দিবে, তো সেই জন্য এই যে এখন দিচ্ছে বাতি। দই তো মানে ইসে করা হয়নি, পাতা হয়নি, তো সেই জন্য দুধ কলা চিড়া এই সমস্ত কিছু দিয়েই দিচ্ছে আর কি। দুটা কলা গাছ দেখতে পাচ্ছ, একটা আমার শাশুড়ির বাবা মা মানে হচ্ছে দাদু দিদা, আর আমার শ্বশুরের হচ্ছে বাবা মা মানে ঠাকুরদা ঠাকুমা, এদের দিবে আর কি। তো তো প্রথমে যখন বলছিল যে আসতে পারবে না, সত্যি কথা বলতে খুব খারাপ লাগছিলো, কারণ অনেক অনেক 2-3 দিন ধরে ভাবছি যে ও আসবে ও আসবে। তারপরে ওর জন্য মাছ নিয়ে এসে রান্না করলাম, ওর প্রিয় প্রিয় রান্নাগুলো, ফুলকপি দিয়ে মাছের ঝোল যেটা ও খেতে ভালোবাসে, বাঁধাকপি দিয়ে মাছের মাথা। আসবে না শুনে এত খারাপ লাগছিলো, ভাবছিলাম যে ধর আর রাত্রে কোনো ভাত টাত রান্না করবো না, আমি নিজেও খাবো না। তো পরে যখন ফট করে বললো যে না আসবো, তখন এত ভালো লাগছিলো কি বলবো, মানে যাই হোক খুব ভালো লাগছিলো। আর আসলে কি, ও অনেকক্ষণ মানে মনটা খারাপ হয়ে গেছিলো যখন বললো যে আসতে পারবে না। আসলে ছেলেকে ছাড়া না ও এক রাত্রি কোথাও থেকেছে ছেলেকে ছাড়া। তো এত বছর পর যখন ছেলেকে ছেড়ে বাইরে গেছে, ওর খুব কষ্ট হচ্ছিলো, আমিও বুঝতে পারছি। বারবার ফোন করে কাজের যতটুকু আর কি কাজের সময় একটু ফাঁকা পায় তখনই ছেলেকে ফোন করে। তো এদিকে জেঠিমাদের বাড়ি থেকে যে প্রসাদ দিয়ে গেছে দেখো, দই চিড়া, তারপর হচ্ছে ওদের কি বলে ওটাকে, নারকেল। তো প্রসাদগুলো রাখলাম, আরও 2 খোল আগে দিয়ে গেছে, আর এখন এই যে 2 খোল দিয়ে গেল। যেহেতু আমরা চারজন, তো 4টা খোল দিয়ে গেল। তো এখন তো আর খাবো না, এখন ভাত বসিয়েছি, তো সেই জন্য এটা ঢাকা দিয়ে রেখে দিলাম। তো চলো তাড়াতাড়ি করে ভাতটা রান্না করে নিই। আর তার সাথে এই যে ওর জন্য প্রিয় ফুলকপি দিয়ে মাছের ঝোল করেছি, এটা ওর খুবই প্রিয়, পছন্দ করে। তো এই আর কি। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।